গাজীপুরের শ্রীপুরে স্ত্রীকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে স্বামীর বিরুদ্ধে। বিক্ষুব্ধরা আগুন দিয়েছে অভিযুক্তের বাড়িতে। হত্যার ঘটনায় স্বামীসহ চারজনকে আসামি করে মামলা করেছে নিহতের পরিবার। এর মধ্যে নিহতের শাশুড়িকে গ্রেফতার করেছে পুলিশ, আর বাকিদের ধরতেও অভিযান চলছে।
ক্ষুব্ধ জনতার দেয়া আগুনে পুড়ছে অভিযুক্তের বাড়ি। গাজীপুর শ্রীপুরে স্ত্রীকে হত্যার অভিযোগে স্বামীর দুটি বাড়িতে আগুন দেয় বিক্ষুব্ধরা। স্থানীয়রা জানায়, নুরুল ইসলাম একজন মাদকাসক্ত এবং মাদক ব্যবসায়ী। আগেও একাধিকবার বিয়ে হয়েছিল তার। অবশেষে প্রায় দেড় বছর আগে ময়মনসিংহের সুইটি আক্তারের সাথে সংসার শুরু করেন। বিয়ের পর থেকেই ঝগড়া বিবাদ লেগে থাকত স্বামী স্ত্রীর মধ্যে। চার দিন আগে সুইটি পুলিশের কাছে গেলে বেড়ে যায় নির্যাতনের মাত্রা। দফায় দফায় মারধরের এক পর্যায়ে বুধবার রাতে সুইটির শারীরিক অবস্থার ভয়াবহ অবনতি হলে তাকে নেওয়া হয় হাসপাতালে। কিন্তু সুইটিকে মৃত ঘোষণা করলে মরদেহ বাড়িতে এনে ঘরে তালা লাগিয়ে পালিয়ে যায় নুরুল।
হ্যাঁ, ও ভাবে মারছে, মানে বিভিন্ন ধরনের ধরে মারধর করছে যে ভাষা বলা যাইব না।
নুর ইসলাম অনেকই খারাপ। আমার বোনেরে দুই বছর আগে সাইরা দিছে, মারধর করে অত্যাচার করে, তার মা মারছে, তার বাপেও মারছে। এক বছরের মাথায় বিয়ে করছে, বিয়ে করে পরে এই পরে রাত্রে বলে অত্যাচার করে মারধর করে যে মেরে ফেলাইছে।
বিষয়টি জানাজানি হয়ে গেলে ক্ষুব্ধ হয় স্থানীয়রা। জড়িতের বিচার নিশ্চিতের দাবি তাদের।
আমরা চাই তাকে এখানে উৎখাত করে দেবো চিরতরে, এখানে আসে আসতে পারবে না, শাস্তি চাই।
অনেকবার কিন্তু প্রশাসনে দেওয়া হয়েছে এই মাদক সিন্ডিকেট ব্যবসা করার কারণে, কিন্তু পরবর্তীতে সে জামিনে বের হয়ে আসে এবং আবার পুনরায় এই অপরাধগুলো সে কন্টিনিউ করতে থাকে।
নিহতের স্বজনরা চারজনকে আসামি করে হত্যা মামলা করেছে। নুরুলের মাকে এরই মধ্যে গ্রেফতার করা হয়েছে।
সুরতহাল সম্পন্ন করাকালে লাশের বিভিন্ন স্থানে তার শারীরিক আঘাতের চিহ্ন পাওয়া গেছে। ডাক্তার তাকে মৃত্যু ঘোষণা করলে সে বাড়িতে নিয়ে আসে, আনার পর সেই লাশ সে ঘরে তালাবদ্ধ করে রেখে পালিয়ে যায়। এই এই পালিয়ে যাওয়ার সময় তার এই ঘরের যে চাবিটি, এই চাবিটি তার মায়ের কাছে রাখে, জুবেদা খাতুনের কাছে।
পুলিশ জানায়, মাদকসহ অন্তত চারটি মামলার আসামি নুরুল। এই দম্পতির একটি মেয়ে সন্তান রয়েছে। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।